ইয়ে এত বড় খেয়ে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বেশি চর বেষ্টিত নদী যমুনা নদীতে। আমরা যমুনা নদীতে ঘুরবো, যমুনা নদীর বিভিন্ন চর দেখবো, চরে কী কী শস্য চাষ হয় সেগুলো আমরা পর্যবেক্ষণ করব।
মাল দেবো আর কবে দেবো?
প্রচণ্ড শীত আর ঘন কুয়াশার মাঝে আমাদের যাত্রা শুরু করতেছি।
কি কয় আপনি নিবেন?
কিনা হয়েছে
আপনি মনে করেন যে বিশ বিঘা কাজ করছে, চালান নাই এক লাখ, এক লাখ টাকা ভাই, একশো মন ভুট্টা আনতে পারবেন না, এক লাখ টাকা দেন। মনে করেন যে এখন
নৌকায় আমাদের আড্ডা চলছে, কিন্তু আমরা যে চরে যাব সেই চর আমরা দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে প্রচণ্ড কুয়াশা। আপনি কুয়াশার মাধ্যমে কোন দিক যাচ্ছেন কিছু দেখতে পাচ্ছেন না। কিছুক্ষণ পর কুয়াশা অনেকটা সরে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি চারদিকে চর, মাঝখানে বিশাল নদী, আবার চর, আবার নদী। এর নামই যমুনা নদী। যমুনা নদীতে আপনি এত চর দেখতে পাবেন, এই চর এই নদী। আবার কুয়াশার তীব্রতা বাড়তেছে। আমরা যে চরে যাচ্ছি পুলিপাড়া, সেখানে আমরা প্রায় চলে এসেছি। চরে নামতেই আমরা মোটরসাইকেল ড্রাইভারদের হাঁক ডাক দেখতে পাচ্ছি। আমরা মোটরসাইকেলে যাব না, আমরা হেঁটেই কৃষকের জমি পর্যবেক্ষণ করব, কৃষকের সাথে কিছু কথা বলবো, তারা কীভাবে চাষ করতেছে, তাদের সুখ দুঃখের গল্প শুনবো। চরে একটু সামনে যেতেই দেখি এক ভাই তার নৌকা মেরামত করতেছে। সে খুব ব্যস্ত, বর্ষাকালে এখন প্রায় আটটা বাজে, সে কাজ শুরু করে দিয়েছে।
কি মামা
উন্নত চর নাকি দোকান আছে?
তখন ব্যবসা আছে, এখন কারেন্ট আছে, চা চা খাই মামা।
ইয়ে এত বড় খেয়ে।
দুপাশে বাদাম ক্ষেত, বাদাম ক্ষেতের মাঝখানে একটি রাস্তা, আর রাস্তায় ঘোড়া গাড়ি চলছে। আমরা এখন কিছু বাদাম দেখব না কীভাবে বাদাম ধরে। বাদাম গাছ আপনি যদি খেয়াল করেন দেখতে পাবেন যে বাদাম গাছের যে গোড়া নিচের দিকে রয়েছে, দেখেন উপরে কিন্তু ফুল নাই, সব ফুল হচ্ছে এই যে গাছের গোড়ার আশেপাশে। এই যে দেখেন ফুল, এই যে ফুল, গাছের সব ফুল গাছের গোড়া আশেপাশে ধরে, কারণ হচ্ছে বাদামের ফুলটা ফলে পরিণত হলে এই যে এরকম মাটির নিচে চলে যায়। এই যে দেখেন পেডাঙ্কেলটা আপনি প্রসারিত হয়ে ফলটা কিন্তু এই যে নিচের দিকে চলে গেছে। বাদামের মাথার দিকে একটু খেয়াল করে দেখবেন যে মাথা কিন্তু সরু, মানে তীরের মাথার মতো, সে নিচের দিকে ঢুকতেছে। আমি একটি বাদাম তুলতেছি, দেখি ভিতরে কি অবস্থা।
একটু টিপ দিতেই বাদাম বেরিয়ে আসতেছে।
তুরি মামা দেখো নি।
এই যে বাদাম, এটা হচ্ছে চীনা বাদাম। এই যে এই বাদামই আমাদের হাট বাজারে ভাজি করে বিক্রি করা হয়ে থাকে, আমরা সেগুলো কিনে খাই। এই যে দেখেন, বাদাম কিন্তু গাছের রুটে বা মূলে হয় না। দেখেন রুটের উপরে একদম মাটি বরাবর যে গাছের কাণ্ড অবস্থান করে, সেই কাণ্ড থেকে ফুলগুলো বেরিয়ে আসে। ফুল যখন পরাগায়ন হয় তখন সে ফলে পরিণত হয় এবং ফলগুলো মাটির নিচের দিকে যে বাদাম তৈরি হয়। এখানে যদি একটু খেয়াল করে দেখেন যে বাদামের মাথা সরু, সে নিচের দিকে যাচ্ছে। গাছ থেকে যখন ফুল ফলে পরিণত হয় তখন সে নিচের দিকে ধাবিত হয়। এখন এগুলো দেখা যায় বালির উপর অবস্থান করে, তখন কৃষক করে কি দুপাশের বালিগুলো গাছের গোড়ার দিকে দিয়ে দেয়। তাহলে হয় কি বাদামগুলো মাটির নিচে চলে যায় এবং বাদামের সাইজ বড় হয় এবং ভিতরে সুস্বাদু বাদাম তৈরি হয়। আর এটা হচ্ছে বাদাম খেতে সবচেয়ে ভয়ঙ্কর পোকা, এর নাম হচ্ছে জুট হেয়ারি ক্যাটারপিলার। সে শুধু পাটের পাতাই খায় না, সে পাট, বাদাম, তিল সব গাছেই সে আক্রমণ করে। একটা পলিফেগাস ইনসেক্ট। এই ইনসেক্ট বাদাম গাছের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। সে এত বেশি পরিমাণ পাতা খায় আপনি কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন একটা আরেকটা সহ্য করতে পারতেছে না। আর এর গায়ে কিন্তু প্রচুর লোম রয়েছে। এই লোম যদি আপনার শরীরে লাগে তাহলে শেষ, অ্যালার্জি হয়ে একদম ফুলে যাবে। দেখেন কি ফাস্ট, প্রচুর দ্রুত মুভ করতে পারে। সাধারণত পোকা দেখলে বা পোকা লার্ভা দেখলে হাত দিয়ে ধরার চেষ্টা করি, কিন্তু এটা আমি ধরবো না, কারণ হচ্ছে ধরলে আমার শরীরে অ্যালার্জি সৃষ্টি হবে। এখানে লক্ষ্য করলে দেখবেন এই যে একটি জুট হ্যারি ক্যাটারপিলার, সে খুব শান্তভাবে গাছের পাতা খাচ্ছে প্রচণ্ড শীতের মধ্যে। আমি ওকে ওকে একটু ডিস্টার্ব করি, এই পাতা খাবি না, সর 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 বেটা। আমি ওকে নিচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন সে আমাদের মুখ পড়তেছে। এই তুই আমাকে ডিস্টার্ব করছিস, আয় তোকে খেয়ে ফেলবো। ইদানিং চরে প্রচুর ভুট্টা চাষ হয়। আপনি কল্পনা করতে পারবেন না যে চরে কী পরিমাণ ভুট্টা চাষ হচ্ছে। আপনি এক বিঘায় দশ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি পঞ্চাশ হাজার টাকা লাভ পাবেন ভুট্টাতে, বুঝতে পারছেন? আপনি এক হেক্টর জমিতে যদি ধান চাষ করেন তাহলে দেখা যাচ্ছে যে চার থেকে পাঁচ টন ধান পাবেন। আর ধানের দাম কিন্তু খুব একটা বেশি না এবং লাভ কম। আর আপনি এক হেক্টর জমিতে যদি ভুট্টা চাষ করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি দশ থেকে বারো টন পর্যন্ত ভুট্টা পেতে পারেন। আর ভুট্টা খরচ কম, চাষ দেওয়া কম লাগে, শ্রমিক কম লাগে, আপনার অনেক লাভ। তো এখন ট্রাক্টর দেখা যাচ্ছে, এটি কল্পনা করা যেত না। আগে চরে গরুর গাড়ি, তারপর হচ্ছে মহিষ দিয়ে হাল চাষ করা হতো, ছোটো ছোটো লাঙ্গলও ছিল। এখন চরের আধুনিকতা সরে এসেছে, এখানে বিদ্যুৎ এসেছে, বেশ ভালো লাগছে। আর এটি হচ্ছে আমাদের প্রিয় সরিষার ক্ষেত। এখানে কিন্তু কাপলরা, মেয়েরা ছবি তুলতে ভালোবাসে। আর চরে কাপল মেয়ে আসার সম্ভাবনা নেই, কারণ অনেক দূরে, দুর্গম এরিয়া, এখানে আসতে সবাই একটু ভয় পাবে। এটা দেখতে পাচ্ছেন যে সরিষা সবচেয়ে ভয়ঙ্কর রোগ, পাতা ধসানো রোগ। এই রোগটি সবচেয়ে বেশি হয়ে থাকে। এই রোগটি হলে প্রথমে হলুদ হবে, তারপরে যে এরকম দেখবেন যে প্যাচ রিংয়ের মতো হয়েছে, তারপর এটি পুরো পাতা ছড়িয়ে হলুদ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে হলুদ হয়ে গেছে, এই যে রিং রিংগুলো বাড়তেছে আর এই যে পাতা হলুদ হচ্ছে। দেখবেন যে ফার্স্টে একটু হলুদ হচ্ছে, তারপরে হলুদের মাঝখানে রিং তৈরি হচ্ছে, তারপর এই রিংগুলো অনেক রিং তৈরি হচ্ছে, তারপর রিংয়ের চারপাশে দেখবেন যে হলুদ হচ্ছে। এভাবে পুরো পাতা হলুদ হয়ে আপনার পাতা নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু সরিষার সবুজ পাতা ফটোসিনথেসিস পদ্ধতিতে খাদ্য তৈরি করে, তাহলে কিন্তু খাদ্যের অভাব হচ্ছে। আর এই যে দেখেন এর মাঝখানে যে রিং হয়েছে, রিংয়ের মাঝখানে কিন্তু ফেটে গেছে। এভাবে পুরো পাতা হলুদ হয়ে যাওয়ার পর কিছুদিনের মধ্যে সেটি ঝরে পড়ে যায় এবং গাছে যে পর্যাপ্ত খাদ্য দরকার সেটি পূরণ হয় না এবং সরিষা দানাগুলো কিন্তু পুষ্ট হয় না, ছোটো সাইজের হয়ে থাকে। ছোটো দানা সরিষা বা ছোটো দানা বাদামকে আমরা সাধারণত মোনা সরিষা, মোনা বাদাম বলি, মোনা এরকম বলে আর কি, জানি না আপনার কাল কী বলে, একটু জানাবেন, আমি একটু জানি। এই যে দেখেন রিং রিং স্পট হয়ে হয়ে পুরো পাতা হলুদ হয়ে গেছে, এটি আস্তে আস্তে নিচের দিকে প্রসারিত হচ্ছে। এভাবে কিন্তু আমাদের পাতাটি নষ্ট হয়ে যাচ্ছে। সরিষার পাতা ঝলসানো রোগ থেকে পরিত্রাণ পেতে চাইলে কৃষককে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, সরিষা গাছের বয়স যখন চল্লিশ থেকে পঞ্চাশ দিন হবে তখন দেখবেন যে দু একটা পাতা এরকম রিং রিং স্পট দেখা যাচ্ছে বা একটু হলুদ হচ্ছে, তখনই আপনারা রোভরাল ফাঞ্জিসাইড তিন গ্রাম পার লিটার স্প্রে করবেন। তার সাত থেকে দশ দিন পর দ্বিতীয় স্প্রে করবেন। ইনশাল্লাহ এই দুটি স্প্রে করলে আপনার গাছে এই রোগটি হবে না। ইংরেজিতে একটি কথা আছে, prevention is better than cure, প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। তাই আপনারা বীজগুলো কিনে এনে তারপর শুকাবেন, তারপর আট ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সেগুলো পানি ঝরিয়ে আপনি সেখানে ফাঞ্জিসাইড যেমন প্ল্যান্ট ব্যাগস, বিটা ব্যাগস আপনারা প্রতি কেজির জন্য তিন গ্রাম করে নিয়ে আপনারা দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন। তারপর সেগুলো ছায়াযুক্ত স্থানে শুকিয়ে তারপর জমিতে ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার জমিতে এরকম পাতা ঝলসানো রোগ হবে না। আর আমরা এখন চলে এসেছি একটি বেগুন ক্ষেতে। এখানে প্রচুর বেগুন এসেছে, বেগুনের উপরে কিন্তু গাছগুলো শুয়ে পড়তেছে। দেখেন প্রচুর বেগুন, এই যে দেখেন একটা বেগুনের গান মনে পড়তেছে। আমরা দেখার চেষ্টা করলাম কৃষক জমিতে কী কী স্প্রে করে, দেখলাম সে অ্যামামেকটিন বেনজোয়েট, তারপর acetamiprid, zinc, boron, chelated zinc এসব স্প্রে করেছে যাতে তার জমিতে বাম্পার ফলন হয়। আর সে হরমোন ইউজ করছে জিব্রেলিক অ্যাসিড। আর দেখেন প্রচণ্ড রকমের টমেটো এসেছে, টমেটোর ভরে গাছগুলো সব নুয়ে পড়তেছে, সেজন্য জানলা দেওয়া হয়েছে। এই যে দেখেন এত টমেটো আমি কখনো দেখি নাই একটা গাছ ধরে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তার জমিতে বরকত দান করুক। একটি মজার জিনিস দেখাই, আমাদের গ্রামে সাধারণত গোবরগুলো মাটিতে শুকানো হয় বা ওই যে পাটখালিতে হাত দিয়ে লাগিয়ে গোবরগুলো শুকানো হয়। এখানে দেখেন যে বাঁশের মধ্যে গোবরগুলো একটু একটু দিয়ে তারপর শুকানো হচ্ছে, বেশ মজা লাগছে।
এখানে এক আপা সে চর থেকে নদীর ওই পার যাচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। গ্যাস মনে হয় শেষ হয়ে গেছে, রান্না বসাতে হবে।
যে গাছটা তুলতেছেন এটা আপনার কি কন?
এটা
ওই যে ফুসকা ফুসকার মতো ওই যে।
এটা একটু বাগাস কই।
হ্যাঁ, টুব্বা গাছ।
হ্যাঁ, আপনারা কি করেন?
আমরা তো ফুসকা কখন কই।
আমরা চরে ঘুরছি ফিরছি, জানছি, শিখছি, আপনারা হয়তো কিছু শিখছেন। আপনার কী কী ভালো লাগলো, কী কী শিখলেন জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এখন পাশে কৃষকের সাথে একটু কথা বলবো।
এটা কি ঘাসের ওষুধ দিতেছেন? মাথা ধরে না মাজরা পোকা?
হ্যাঁ, এই যে এই যে খাইছে, এই যে
আর কি মারেন ওটার মধ্যে, মাজরা পোকার মধ্যে?
এ কি বোতল দেয়, এই দিছি, এই যে এই যে এই যে ওষুধ দিছি
আর কয়দিন পর পর দেন?
দিছি কদিন ধরে দিছি। এই যে এই যে ময়রা আছে এই যে।
আছে? হ্যাঁ, মরছে। এই মাজরা পোকা তো জ্বালাই গেলি।
হ্যাঁ, জ্বালাই মানে কি, নিরান দিছি, নিরান দিয়ে করলাম তাহলে ওষুধ কম লাগবো নি,
এখন তো আপনার গাছ তো বড় হয়ে গেছে, এখন তো না দিলে হইতো,
আবার ফিরবেন না যাবো গাছ।
বান্ধে যাবো।
হ্যাঁ, এক নিরান দিয়ে দিছি একবারে।
মরিচ খারাপ আপনার নাকি?
বুঝলাম না,
মরিচ কি আপনার?
না আরে বুঝতা
ভুট্টা কি লাভ বেশি?
মই যে না বেশি।
মাঝখান না পারেন গাছে গোড়ায় মারলে গোড়ায় ক্ষতি।
ভুট্টা ক্ষেতের সবচেয়ে মারাত্মক পোকা হচ্ছে ফল আর্মিওয়ার্ম। এটি কৃষকরা মাজরা পোকা বলে, অনেকে ফল আর্মিওয়ার্মও বলে। এই পোকাটি কিন্তু গাছের প্রচণ্ড ক্ষতি করে, গাছের পাতা টাতা খেয়ে সব শেষ করে ফেলে। পোকা চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে পিছনের দিকে দেখেন এই যে চারটা ডট, মানে আপনি স্কোয়ার মতো আছে, এই যে এই যে একটা ডট, একটা ডট, এই যে একটা ডট, একটা ডট। আর এই যে মাথা দিকে যদি খেয়াল করেন দেখেন ওয়ার মতো হয়ে আছে। এই পোকা এই যে গাছের পাতার মাঝখানে ঢুকে এই মাঝখানে কচি পাতা খেয়ে ফেলে। সেজন্য পেস্টিসাইড দেওয়ার সময় সবসময় গাছের এই যে মাঝখানে যে কচি পাতা রয়েছে সেখানে স্প্রে করবেন, সেখানে অবশ্যই স্প্রে করবেন, ঠিক আছে?
এই যে দেখেন গাছে কি পরিমাণ মরিচ ধরেছে। আমার মনে হচ্ছে এটা বিজলি প্লাস, জানি না এটা কি জাত, কিন্তু আমার মনে হচ্ছে এটা বিজলি প্লাস। কিন্তু গাছে প্রচুর মাকড় আক্রমণ দেখা যাচ্ছে, প্রত্যেকটা গাছের পাতা কিন্তু কুকড়ে গেছে। গাছে যদি দেখেন যে গাছের পাতা কুকড়ে উপর দিকে চলে গেছে, তাহলে বুঝবেন যে মাকড় আক্রমণ হয়েছে। আর নিচের দিকে যদি হয়ে থাকে তাহলে দেখবেন যে জাপ পোকা আক্রমণ হয়েছে। নিচের দিকে মাকড় আক্রমণ হয়, কিন্তু জাপ পোকা আক্রমণটা বেশি হয়। এই যে দেখেন সবগুলো পাতা কিন্তু উপর দিকে কুকড়ে গেছে।
কোথায় করেন কি কোথায়?
আপনার গাছে যদি মাকড় যদি দেখা দেয় তাহলে অবশ্যই দ্রুত মাকড়নাশক স্প্রে করবেন, যেমন সিনজেন্টা রয়েছে ভার্টিমেক, এমামেকটিন বেনজোয়েট।
ও।
এমামেকটিন বেনজোয়েট কিন্তু মাকড়ের বিরুদ্ধে বেশ ভালো কাজ করে। বাংলাদেশের সব জায়গায় মোটামুটি ইউক্যালিপটাসের থাবা পড়েছে, চরও তার হাত থেকে রক্ষা পায়নি। এই যে দেখেন, এখানে দেখেন ইউক্যালিপটাসের গাছের গোড়ার যে মাটিগুলো একটু খেয়াল করেন, দেখেন একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই গাছটা এত পরিমাণে পানি টানে আপনি কল্পনা করতে পারবেন না। দেখবেন যে যে বেশি খায় সে মোটা হয় এবং সে খুব পানি খায়। আমাদের বন্ধু কিন্তু অনেকে এরকম রয়েছে, তাই না? এই দেখেন কি সুন্দর একটি প্রজাপতি, এর নাম হচ্ছে সল্ট অ্যান্ড পেপার মথ। দেখতে খুবই সুন্দর। এর বাচ্চা কিন্তু একটু কালো টাইপের হয়, উপরে সাদা সাদা থাকে। দেখতে আমাদের চরের ঘোরার সময় চলে এসেছে, কারণ আজকে শুক্রবার, আর শুক্রবার মানে হচ্ছে আমাদের নামাজ পড়তে হবে, তাই চলে আসতেছি। যেতে নাই চাই তবু যেতে হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।